ডাঙ্গারহাট মাছ বাজার, সকাল 8টার প্রতিচ্ছবি। আজকে মাছের বাজারের দাম প্রচণ্ড হাই। এদিকে বাটা 70, মির্গা, রুই নিতে এসে। কাতলা পাওয়া যাচ্ছে না, কাতলা পাওয়া যাচ্ছে না। সকালের প্রতিচ্ছবি, ডাঙ্গারহাট মার্কেট কমপ্লেক্স মাছ বাজার। ডাঙ্গারহাট মাছ বাজার। ডাঙ্গারহাট মাছ বাজার, সকাল 8টার প্রতিচ্ছবি। আজকে মাছের বাজারের দাম প্রচণ্ড হাই। এদিকে বাটা 70, মির্গা, রুই নিতে এসে। কাতলা পাওয়া যাচ্ছে না, কাতলা পাওয়া যাচ্ছে না। সকালের প্রতিচ্ছবি, ডাঙ্গারহাট মার্কেট কমপ্লেক্স মাছ বাজার। ডাঙ্গারহাট মাছ বাজার।